হ্যালো সবাই আজকের এই ভিডিওতে আলোচনা করবো ই আইতে কীভাবে আপনারা কার্টুন শর্ট স্টোরি ভিডিও মেক করবেন আপনারা যারা ইউটিউবে অথবা সোশ্যাল মিডিয়াতে কম বেশি থাকেন তারা এই ধরনের ভিডিওগুলো কম বেশি আপনাদের চোখে পড়ছে এবং দেখছেন যে এই ধরনের ভিডিও খুব ভালো ভিউ হয় এবং খুব দ্রুত একটা ইউটিউব চ্যানেল গ্রো করে তো এইরকমই একটা চ্যানেল আপনাদের সামনে দেখাচ্ছি নাম হচ্ছে এআই ভিডিও টু ওকে এখানে মাত্র একশো ভিডিও আপলোড করে এখানে তেরো লাখের মতো সাবস্ক্রাইবার তৈরি করে ফেলছে এবং এখানে দেখেন প্রতিটা ভিডিওর ভিউ কত সাতাশ মিলিয়ন চব্বিশ মিলিয়ন তেইশ মিলিয়ন বিশ মিলিয়ন উনিশ সতেরো তেরো তেরো দশ এরকম কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে এমন কি আমরা যদি আরেকটা চ্যানেল দেখি সিম্পল আই তো এখানেও আপনারা দেখতে পারবেন যে মাত্র তেপ্পান্নটা ভিডিও আপলোড করে এখানে প্রায় উনচল্লিশও মানে এক লাখ উনচল্লিশও সাবস্ক্রাইবার তৈরি করে ফেলছে এবং আরেকটা যদি চ্যানেল দেখেন নাম হচ্ছে আলফা ক্লাব এখানেও যদি এসে দেখেন এখানে মাত্র দুইশো ছেষট্টিটা ভিডিও আপলোড করে এখানে ১৬ লাখ প্লাস সাবস্ক্রাইবার কিন্তু অর্জন করে ফেলছে এবং তাদের ভিউগুলো যদি দেখেন এখানে চৌত্রিশ চব্বিশ মিলিয়ন ১৯ মিলিয়ন ১৬ মিলিয়ন চোদ্দ মিলিয়ন চোদ্দ মিলিয়ন এরকম কিন্তু অনেক বেশি পরিমাণে ভিউ হয় তো আমরা এই ধরনের ভিডিওগুলো কিভাবে মেক করব সেই জিনিসটা আজকের এই টিউটোরিয়ালের ভিতরে আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন এবং কি বুঝতে পারবেন যে এগুলো কিভাবে তৈরি করে তো তৈরি করার জন্য আমাদের প্রথম একটি স্কিপ লাগবে অথবা আপনি চাইলে এগুলো স্কিপ আপনারা চাইলে রিজেনেট করেও ভিডিও মেক করতে পারেন যদি চান এই ধরনের ভিডিও দেখানো যেতে পারে ওকে তো আমি আপাতত স্কিপ একটা লিখে রাখছি আমি চাই গাই গুরু এবং হাতির মধ্য চাষাবাদ নিয়ে শত্রুতা আমি বললাম যে এটার উপর গল্পর আইডিয়া দিন আমি সরাসরি ডিপ থেকে চলে আসলাম আপনারা চ্যাট জিবিটি দিয়েও এই কাজগুলো করতে পারেন হ্যাঁ তো যাদের ডিপসিক অ্যাকাউন্ট নেই তারা একটু কষ্ট করে অ্যাকাউন্টটা করে নিয়ে ওকে তো আমার অলরেডি অ্যাকাউন্ট আছে সেই জন্য জাস্ট আমি এখানে পেস্ট করে দিলাম ওকে পেস্ট করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে কাজ শুরু হবে ইনশাল্লাহ গাই এবং হাতির মধ্যে চাষাবাদ নিয়ে শত্রুতা মজাদার মুরাল গল্পের উপর ভিত্তি করে ভিডিওর আইডিয়া নিচে দেওয়া হলো ওকে জমি দখল ও যুদ্ধ ওকে গাই এবং গুরু মিলে চাষাবাদ করছে কিন্তু হাতে এসে তাদের জমি দখল করে কৌশল করে কিভাবে জমি ফেরত নেওয়া হয় সেই যুদ্ধ ওকে এটা একটা গল্পের ইয়াগুলো দিয়ে দিছে জাস্ট এটাকে কপি করে আমার এখানে বলা আছে জাস্ট আমি এখানে দিয়ে দিব দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি এই কথাটা বলতে পারি স্ত্রী লিখতে পারি অথবা স্কিপ রাইট করতে পারি ঠিক আছে তো আমি এটা দিয়ে দিলাম এখানে দেওয়ার পর এবার যদি আমরা দেখি বৃষ্টি এখনো হয় না একটু সময় নিতে হবে এভাবে আপনি হাজার হাজার গল্প তৈরি করতে পারবেন এবং এগুলো কিভাবে রিমেক করতে পারে ওইগুলোও কিন্তু আমি আপনাদেরকে শেখাতে পারি তো আমাদের ওইগুলো ডিজিটাল মার্কেটিং এর অটোমেশন কোর্সের ভিতরে ভিতরে বা যারা এনরোল করছে বা তারা কিন্তু ওইগুলো ইনক্লুড হিসেবে দেখতে পারবে ওকে তো দেখেন এখানে আমি জাস্ট ক্লিক করলাম তো দেখেন ওইটার উপর বেস করে আমাদেরকে তারা চারশো ওয়ার্ডের ভিতরে একটা শর্ট স্টোরি দিয়ে দিবে গাই জমি দখল যুদ্ধকে গাই আর গুরু মিলে সুখে শান্তিতে চাষাবাদ করছিল তাদের সবুজ খেতে সোনালী ফসল সব ছিল পরিপাটি কিন্তু একদিন হঠাৎ বৃহৎকার হাতি এসে গর্জন করে বলল এই জমি এখন আমার চলে যাও এখান থেকে গাই আর গুরু ভয় পেয়ে গেল কিন্তু হার মানতে নারাজ ওকে এটা নিয়ে এরকম ইয়া গল্প তারা তৈরি করলো ওকে তো আমি চাচ্ছি যে গল্প যেহেতু তৈরি করছে আমি চাইলে এগুলো গল্প পরে পরে একটা করে বানাইতে পারি অথবা এটার উপর বেশ করে আমি স্কিপটাকে রাইট করে ফেলতে পারি তাহলে কি হবে মজার বিষয়টা হবে কি স্কিপ যখন রাইট করব তাহলে দেখবেন গল্পর পাশাপাশি কোথায় কি বসবে প্রমগুলো দিয়ে দিবে এটা দেখতে আমার জন্য ভালো লাগবে তো আমি এই ট্রম গুলো আপনাদেরকে দিয়ে দিব ওকে জাস্ট আমি এখান থেকে স্টোরি জায়গায় স্কিপ বসাই দিলাম এবার দেখেন তারা আমার জন্য সুন্দর করে স্কিপ রেডি করে দিবে ইউটিউবের জন্য শর্ট স্কিপ গাইড ওকে দৃশ্য গাই ও গুরু লাঙল দিয়ে জমি চাষ করছে গান গাইতে গাইতে ওকে এখানে একটা কথা বলছে এবং এখানে ক্যারেক্টার বলা গাই ও গুরু ওকে মানে এই বছর বড় মরসুমে ফসল হবে ডাবল গুরু মাথা নেড়ে হুম হাতিটা যদি না আসে এবার জমি নষ্ট করে হঠাৎ মাটি কেঁপে গাছপালা নড়ে বিরাট হাতি জমিতে ঢুকে পড়ে ওকে হাতি গর্জ গর্জন করে এই জমি এখন আমার চাষ বন্ধ পা দিয়ে ফসল ঘুরিয়ে দেয় এটার একটা দৃশ্য আপনি জাস্ট পড়বেন কোনগুলা আপনি পড়বেন হচ্ছে যেখানে ক্যারেক্টার গুলো বড় আছে গাই গাই কথাটা যেখানে বলছে গুরু যেখানে আছে হাতি এগুলো কিন্তু দৃশ্য হ্যাঁ মানে এগুলো হচ্ছে স্কিপ আর হচ্ছে দৃশ্য কি কি ফুটেজ হবে সেগুলো এখানে সুন্দর করে স্কিপ গুলো রেডি করে দিচ্ছে আমাদের যখন স্কিপ রেডি হয়ে যাবে তখন আমাদের লাগবে হচ্ছে ইমেজ জেনারেট করার জন্য ইমেজ লাগবে তো আমরা ইমেজ জেনারেট করবো হচ্ছে লিনার দুই দিয়ে তো আমরা লিনার ডু আই লিখে সার্চ করবো যাদের অ্যাকাউন্ট নাই তারা কষ্ট করে অ্যাকাউন্ট করে নেবেন আমি আর অ্যাকাউন্ট করা দেখাচ্ছি না তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব করার পরে আমাদের এরকম আসবে ফার্স্ট টাইম আপনাদের দেড়শো করে ক্রেডিট দেবে প্রতিদিন আর লিনাডো কিভাবে আপনারা আনলিমিটেড ব্যবহার করতে পারেন এগুলো কিন্তু আমাদের প্রিমিয়াম ভিডিওর ভিতরে থাকবে ওকে তো আমরা এখান থেকে ইমেজ জেনারেশন ক্লিক করব তো ক্লিক করার পরে এখান থেকে আমি সাইজ নিব হচ্ছে ইউটিউবের যেহেতু আমি স্টোরি ভিডিও মেক করতেছি শর্ট ভিডিওর জন্য তাই না আমি টিকটকের সাইজটা নিব নেওয়ার পর এখান থেকে আমি যে কাজটা করব। এখান থেকে দৃশ্যটা নিব হ্যাঁ তো গুরু ও গাই ও গুরু লাঙ্গল দিয়ে জমি চাষ করছে গান গাইতে গাইতে ওকে ইংলিশ করে নিব তাহলে বেটার হবে ওকে ইংলিশ করে নিলে জিনিসটা খুব সুন্দর লাগবে ওকে দেখেন এখানে আমি ইংলিশ করে নিলাম তো এবার জাস্ট এটাকে আমি এখানে দিয়ে দিব যেহেতু তো এখান থেকে জাস্ট কুমাটাকে সরে কার্টুন কার্টুন ওকে কার্টুন স্টাইল স্টাইল এটা আমি দিয়ে যা জেনেটিক ক্লিক করব তো দেখেন আমাদের জন্য আশা করি কার্টুন স্টাইলের ফুটেজগুলো রেডি করবে মানে ইমেজগুলো রেডি করবে যেগুলো আমরা ভিডিওতে কনভার্ট করতে পারবো তো আমাদের ভিডিওর ইমেজ কোয়ালিটিটা অনেক ভালো হতে হবে মানে ইমেজটা অনেক ভালো হতে হবে ওকে জাস্ট আমি জেনেটিক ক্লিক করলাম আবার এটা খুব একটা ভালো আসে নাই তো আমরা দেখি আরও কয়েকটা ট্রাই করে দেখি তো আপনারা এইখান থেকে এইভাবে ফুটেজগুলো কালেক্ট করবেন তো দেখেন এখানে এরকম সুন্দর সুন্দর ইমেজ দিতেছে তো মোটামুটি চলে খারাপ না আমি এটা ডাউনলোড করি হ্যাঁ এখানে বোঝা যাচ্ছে যে আসলে তারা ফসল চাষাবাদ করতেছে হ্যাঁ এই একটা এটা নিতে পারি এই একটা এটা নিতে পারি তো এটা নেওয়ার পর এবার দেখেন নেক্সট কি হবে মৌসুমি ফসল মাথা নাড়ে হুম হুম হঠাৎ মাটি কেঁপে ওঠে বিরাট হাতি জমিতে ঢুকে পড়েছে ওকে পা দিয়ে ওকে বিরাট হাতি জমিতে ঢুকে পড়ে জাস্ট এটাকে ইংলিশ করব করে জাস্ট আমি এটাকে কার্টুন স্টাইলে বানায় ফেলবো এটা দেখেন বিষয়গুলো কিভাবে হয় আপনাকে এই সিস্টেমগুলো জানতে হবে ওকে এগুলো যখন হয়ে যাবে এবার দেখেন আবার জেনারেট করবো তাহলে হাতির দৃশ্য এখানে চলে আসবে ওকে তো দেখেন জমিতে হাতি ঢুকে পড়ছে বিশাল হাতি জমিতে ঢুকে পড়ছে এই ছবিটা আমরা নিতে পারি এখানে এই টাইপের ছবিগুলো নিতে পারি অথবা যদি কারো ছবি আপনার পছন্দ হয় এখানে দেখেন অনেক ভিডিওতে আপনার এই ধরনের ছবি পছন্দ হতে পারে আপনি সেটাকে স্ক্রিনশট হিসেবে নিতে পারেন হ্যাঁ স্ক্রিনশট নিতে পারেন তো এখান থেকে স্ক্রিনশট কিভাবে একটা ভিডিও চালু করে জাস্ট এখান থেকে এইভাবে স্ক্রিনশট নেবেন শট দিয়ে স্ক্রিনশট নেবেন তাহলে এটাকে যখন স্ক্রিনশটে কনভার্ট করবেন তখন দেখতে পারবেন এটার প্রম্পট কি হবে সেটা কিন্তু তারা আমাকে বের করে দেবে জাস্ট আপনি লিখবেন ইমেজ টু প্রম্পট কনভার্টার এটা লিখে সার্চ করবেন প্রথম যে লিঙ্কটা পাবেন এখানে চলে যাবেন যাওয়ার পর ওই ইমেজটাকে এখানে দিয়ে দিবেন তাহলে দেখতে পারবেন খুব সুন্দর করে আপনার ওই রিলেটেড ইমেজ এর তৈরি করে দিবে জাস্ট আপনি ওইটাকে ব্যবহার করেই ছবি জেনারেট করতে পারেন ওকে তো আপনি চাইলে এটাকে চ্যাট কাজে লাগাতে পারেন এখানে অথবা ডু ইয়ার কে ব্যবহার করতে পারেন দেখেন এটার মতো কিন্তু প্রায় হুব হয়ে গেছে একজন মানে একটা গাভী কুরাল দিয়ে কি করতেছে জমি চাষাবাদ করতেছে দেখেন এগুলো কিন্তু সুন্দর আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারেন জাস্ট এখানে কার্টুন স্টাইল লিখে দিতে পারেন আপনি যদি এটা পছন্দ না হয় আপনার কাছে তাহলে আরেকটা জেনারেট করে নিতে পারেন কোনো সমস্যা নাই ঠিক আছে এটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে আপনি আসলে কিরকম ইমেজ চান ঠিক আছে এইভাবে কিন্তু আপনি ইমেজগুলো কালেক্ট করতে পারবেন দেখেন আমাকে তার আরো কিছু ইমেজ জেনারেট করে দিতেছে দেখেন এখানে আরো কিছু ইমেজ জেনারেট করে গুরু গুরুয়ে কি করতেছে মূলত চাষাবাদ করতেছে হ্যাঁ তো এইভাবে কিন্তু ইমেজ গুলো নিতে পারেন ঠিক আছে আশা করি বিষয়টা বুঝতে পারছেন ইমেজ আশা করি আপনাদের বিষয়টা সলভ হয়ে গেছে ইমেজের প্রবলেম আর হবে না এখানে দেখেন ফুটেজ গুলো বলা আছে হ্যাঁ পা দিয়ে ফসল ঘুরিয়ে দেয় গাই গরু ভয় পিছিয়ে যায় এবং হাতি একটি হাতি কি করতেছে পাও দিয়া এটা পিসিয়া দিতাছে ফসল গুলা এবং গাই গরু পিছনে বয় কাঁপতেছে এরকম ফুটেজ লাগবে তারপরে দৃশ্য এই যে দেখেন গাই গরু গাছের আড়ালে মাথা ঘামায় ওকে মানে চিন্তিত স্টেপ বাই স্টেপ নিতে হবে এটা যখন হয়ে যাবে মেস থেকে ভিডিওতে কিভাবে কনভার্ট করবেন সেটার জন্য আপনাকে চলে যেতে হবে এখানে চলে যেতে যাবেন আসার পরে একটা অ্যাকাউন্ট করবেন অলরেডি আমার অ্যাকাউন্ট আছে জাস্ট এখানে ক্লিক ক্লিক করব করার পর দেখেন আমি ডিজেন ইআই তে যখন আসলাম আসার পর এখানে এরকম পাবেন করবেন এখানে আপনাকে তিনশো ক্রেডিট দিবে জাস্ট এখানে ক্লিক করব ক্লিক করে আমি ধরেন এই ফুটেজটা দিয়ে দিতে চাই বা এই ফুটেজটা দিয়ে দিতে চাই ছবি বানাইতে চাই মানে ভিডিও বানাইতে চাই ছবি থেকে জাস্ট এখানে পেস্ট করব। সেম ভাবে প্রমটাকে আমি দিয়ে দিতে পারি যে প্রম দিয়ে আমরা ইমেজটা জেনারেট করছি সেটা আমরা এখান থেকে দিয়ে দিতে পারি হ্যাঁ তো এই যে দেখেন এই প্রমটা আমরা এটা জায়গাটাতে দিয়ে দিতে পারেন দিয়ে জেনারেটে ক্লিক করবেন তো একটু পরেই দেখবেন যে আপনার জন্য ভিডিও রেডি হয়ে যাবে ওকে দেখেন আমাদের কিন্তু ভিডিও রেডি জাস্ট ভিডিও রেডি হওয়ার সাথে সাথে আমি এখান থেকে ডাউনলোড করে নিব এখান থেকে জাস্ট ডাউনলোড আমরা এই কাজগুলো চাইলে এই যেখান থেকে হিলুই আই যেটা আছে এটা দিয়েও কিন্তু আমরা এই কাজগুলো করতে পারি ওকে তো আমাদের এটা মোটামুটি হয়ে গেছে মানে ইমেজ থেকে যখন ভিডিও হয়ে যাবে হয়ে যাওয়ার পর আমাদের যখন ভিডিওগুলো কালেক্ট হয়ে যাবে মানে আমাদের ভিডিওগুলো যখন আমাদের কাছে থাকবে তখন আমরা অডিওটাকে তৈরি করব আপনারা চাইলে অডর সিটিতে যেতে পারেন অথবা মোবাইলের বিভিন্ন ধরনের রেকর্ডার চালু আছে তো সেগুলো ইউজ করতে পারেন আমি রিসেন্টলি একটা ভিডিও দিছি তো কিভাবে ভয়েস রেকর্ডিং করবেন সেটা আমি দেখাইছি ওকে তো এই স্কিপগুলো আপনি চাইলে শর্ট আকারে নিতে পারেন এবং সেটাকে বলতে পারেন ধরুন সাজাই নিতে পারেন ঠিক আছে যেমন প্রথমে কি আছে তো এখানে দেখেন খুব এক এই বছর বড় মৌসুমে ফসল ডাবল হবে তো এটা আপনি এক জায়গায় রাখেন কারণ এগুলোকে সাজাইতে হবে সরি এগুলোকে একটা করে সাজাইতে হবে ওকে তো এবার আমরা অডিও রেকর্ড করব অডিও রেকর্ড করার জন্য আমি চলে যাব সরাসরি অড়া সিটিতে তো এখান থেকে আমি অড়া সিটিটাকে অন করব আপনারা চাইলে মোবাইলে যদি এটা রেকর্ড করতে চান তাহলে মোবাইলের বিভিন্ন অ্যাপ্লিকেশন আছে তো সেগুলা ইউজ করতে পারেন অডিও রেকর্ডার লিখলেই হবে অথবা ওয়েভ ভিডিওটা লিখলেই হবে তো এখানে জাস্ট আমরা এটাকে রেকর্ডে ক্লিক করব ক্লিক করার পর এবার আমি জাস্ট স্ক্রিপ্টটা সুন্দর করে পড়ব ওকে স্ক্রিপ্টটা আমি এখানে ওইখান থেকে কপি করে করে আনছি এবছর বরা মৌসুমে ফসল হবে ডাবল হুম হাতি যদি না আসে জমি নষ্ট না করে হাতি এসে বলে এই জমি এখন আমার চাষ বন্ধ করো পা দিয়ে ফসল দেয় ভয়ে যায় করু গাছের আড়ালে মাথা গামায় হাতি তো বিশাল সরাসরি লড়াই হলে তো হার হবে আমাদের তো এইভাবে সুন্দর করে গোছায় গোসায় বলতে হবে হ্যাঁ এবং স্কিপ আপনাকে নিজের মতো করে বানাইতে হবে তো এটা যখন হয়ে যাবে তখন আমরা রেকর্ডটাকে বন্ধ করে দিব ওকে রেকর্ডটা বন্ধ করে দিয়ে এখানে নয়েসটাকে রিমুভ করে দিব নয়েস রিমুভ এখান থেকে এটাকে কপি করব কপি করে ওকে ডিলিট করে দিলাম নয়েস এবার জাস্ট আমি এটাকে এক্সপোর্ট করবো এক্সপোর্ট এখান থেকে ধরেন একটা ই দিয়ে দিলাম এটা দিলাম দিয়ে একটা নাম দিয়ে এক্সপোর্টে ক্লিক করলাম ওকে আবার আমি ক্লিক করি তো সেমভাবে এখানে একটা নাম দিলাম দিয়ে এক্সপোর্ট ক্লিক করি ওকে অলরেডি হয়ে গেছে তো হয়ে যাওয়ার পর আমাদের কাজ হচ্ছে অডিওটাকে রেকর্ড যেটা করছি সেটাকে এডিট করা এডিট করার জন্য আপনি ইউজ করতে পারেন ফিল্ম ইউজ করতে পারেন ক্যাপকার্ড ইউজ করতে পারেন তো ক্যাপকার্ড ইউজ করেন ওয়েব ক্যাপকাট লেগে সার্চ করবেন এটা সবার জন্য ফ্রি মোবাইল এবং কম্পিউটার হ্যাঁ তো আপনারা জাস্ট ওয়েব ক্যাপ কার্ড লেগে সার্চ করবেন সার্চ করার পরে এরকম হবে যাদের অ্যাকাউন্ট নেয় অ্যাকাউন্ট করে নিতে হবে করার পরে জাস্ট আমরা এখান থেকে এই যে টিকটকের এবং ইউটিউবের শর্টের সাইজটাকে নিব নেওয়ার পর এখানে আসব আসার পর আমরা জাস্ট এখান থেকে আমরা যে অডিওটাকে রেকর্ড করছি সেটা আমি এখানে দিয়ে দিব এখান থেকে রেকর্ডটাকে নিয়ে আসলাম জাস্ট এখানে দিয়ে দিলাম ওকে দেখেন আমাদের রেকর্ডটা এখানে আপলোড হচ্ছে কিছুটা সময় লাগবে রেকর্ড হয়ে গেছে এবং আমরা যে ভিডিওগুলো গুলো থেকে ছবি থেকে ইমেজ তৈরি করছি সেগুলো এখানে নিয়ে আসবে একটা একটা করে হ্যাঁ এই দুইটা তো এখান থেকে আরো কয়েকটা থাকবে আমরা আমাদের একটা এইভাবে নিয়ে আসতে হবে যে কয়েকটা থাকবে আমাদের ভিডিও সে কয়টা আমরা এখানে নিয়ে আসবো প্রথমে আমাদের কাজ হচ্ছে রেকর্ডিংটাকে অডিওটাকে ভালো করে এডিট করা ওকে এখান থেকে বলছি আমি জাস্ট এটাকে সেপারেট করলাম সেপারেট করে এটাকে ডিলিট করে দিলাম এবং এখানে শেষ করছি কোথায় তো দেখেন আমার কিন্তু বয়েসটাকে আমি ডিলিট করে দিয়েছি যেখানে যেখানে প্রবলেম থাকবে সেটা আমরা ডিলিট করে দিব দেওয়ার পর আমরা এবার আমাদের ভিডিওটাকে স্কিপ অনুযায়ী সাজাবো ওকে তো প্রথমে কি গুরু চাষাবাদ করতেছে তাই না ওকে আমরা ভিডিওটা একটা আপলোড হয় নাই এখানে দেখা যাচ্ছে তো ফল এটা আপলোড হয় নাই জাস্ট একটু সময় নেই হ্যাঁ আপলোড হচ্ছে জাস্ট এখানে আমরা দিয়ে দিলাম প্রথমে কি করব গুরু কি করতেছে চাষাবাদ করতেছে দেখেন এবার এখানে ওয়াটারমার্ক দেখা যাচ্ছে আমি একটু টান দিয়ে দিব তাহলে আর দেখা যাচ্ছে না ওকে তো এবার দেখেন আমাদের তো এখানে হাতির কথা যখন বলছি যারা এখান থেকে হাতি আসছে হ্যাঁ তো এখান থেকে যেহেতু হাতি আসছে তার মানে আমার স্কিপের পরের ভিডিওটা এখানে আসবে হ্যাঁ আমরা সেমভাবে ভাবে এটাকে এখানে দিয়ে দিব হাতির ভিডিওটাকে অ্যাড করে দিব ওকে তো এখান থেকে জাস্ট এটাকে আমি একটু টান দিয়ে দিব এবং উপরের দিকেও একটু টান দিয়ে দিব ওকে তো এখানে আরেকটা হবে পাও দিয়ে ফসল ঘুরিয়ে দিতেছে এরকম করে একটার পর একটা সাজাবেন হ্যাঁ তো এভাবে যখন সাজানো হয়ে যাবে ওকে আমি একটা একটা করে সাজাই এইভাবে সাজাবেন সাজানো যখন শেষ হয়ে যাবে আপনি চাইলে মোশন অ্যাড করতে পারেন বিভিন্ন ধরনের মোশন অ্যাড করতে পারেন এখান থেকে নাকলও হবে জাস্ট আপনার ভিডিওগুলো চলবে আপনি চাইলে এখানে সাব টাইটেল অ্যাড করতে পারেন এই যে এখান থেকে ক্যাপশন অ্যাড করতে পারেন ক্যাপশন এখান থেকে বাংলা বাংলা যেহেতু ল্যাঙ্গুয়েজ বলতেছেন তো বাংলা যেন অ্যাড করেন তাহলে ক্যাপশনটা যুক্ত হবে এখানে তাহলে দেখতে আরও খুব বেটার লাগবে ওকে এবার দেখেন এটা এরকম লাগতেছে জাস্ট এখানে ডাবল ক্লিক করবেন এখানে ট্যাম্পলেট আছে অনেক ফ্রি আপনি ব্যবহার করতে পারেন তো ওকে এটাকে আপনি একটু বড় করেন বড় করে এটা মাঝামাঝিতে রাখেন অথবা এই জায়গাটাতে রাখেন রাখার পরে এবার যদি আপনি ভিডিওটা চালান তো এখানে দেখেন এই ইয়াগুলো হচ্ছে দেখতে আরো ভালো লাগতেছে যদি চানিটা ব্যবহার করতে যদি না চান ব্যবহার না করলেও চলবে জাস্ট কেটে দিবেন দেওয়ার পর জাস্ট এখান থেকে এক্সপোর্ট এখান থেকে ডাউনলোড এখান থেকে জাস্ট আপনি এক্সপোর্ট করে ফেলবেন ভিডিওটা ওকে এইভাবে ভিডিওগুলো আপনাকে রেডি করতে হবে আশা করি যে আপনারা এটা করতে পারবেন যদি কারো সমস্যা হয় কোথাও আমাকে বলতে পারেন কমেন্টে আপনারা যদি আরও অনেক ভালো ভালো ভিডিও চান শর্ট ডিলিটেড তা আপনারা কমেন্ট করতে পারেন আমি আপনাদের জন্য ফ্রিতে অনেক ভিডিও প্রোভাইড করব যেগুলো থেকে আপনারা প্যাসিভ ইনকাম করতে পারেন এই ছিল আজকের ভিডিও আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন আজকের মতো আমি বিদায় দিচ্ছি হাফেজ